নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে ব্লগটা শুরু করি। সকাল সকালই যা রান্নাবান্না করব মোটামুটি সব বাইরে বার করে রেখেছিলাম। আর ওম তো চলে গেছে স্কুলে, আর আপনাদের দাদাও গেছে অফিস। তো ওরা চলে গেলে আমি মোটামুটি রান্নাবান্না শুরু করে দিই, কারণ আবার আবার ওই বারোটার মধ্যে আমাকে রান্না শেষ করতে হবে। আর সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে ছেলেটা ঢুকে যায়, তো ও ঢুকলে তো আর রান্নাবান্না তেমন হয় না। ওকে নিয়েই থাকি, স্কুলে কী হলো না হলো সব জানতে চাই। তো আজকে দুরকম রান্না করব, আর যাই রান্না করি না কেন ওই যে আমার ছেলেটার কথা মাথায় রেখেই আমাকে সব সময় রান্না করতে হয়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আর ওদের তো সবজি হচ্ছে চিরশত্রু, সবজি দেখলেই তো ওদের মাথা গরম হয়ে যায়, সবজি খাবে না। অন্যান্য মানে মাছ খাবে, মাংস খাবে, ডিম খাবে, কিন্তু সবজি খেতেই চায় না। ওই জন্য আমি যাই রান্না করি না কেন যে ভাবি যে এমনভাবে রান্না করব যেন ও সবজিটা খেয়ে নেয়, আর যেন ওর মুখে সে টেস্টি লাগে আর হেলদি তো থাকে যেন হয়। তো সবসময় আমি ছেলের কথা মাথায় রেখেই রান্নাবান্না করার চেষ্টা করি, ঝালটা কমই দিই। তো ঘরে কিছু বটবটি ছিল আর এগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে এইটা দিয়েই কিছু রান্না করি। আর এই এগুলোকে আমি হাত দিয়েই একটু বড় বড় করেই ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে তারপরে সেদ্ধ করে এখন জলের মধ্যে দিয়ে দেবো। আর জলের মধ্যে দিলে কি হয়, ঠান্ডা জলের মধ্যে যে এই যে সবুজ রঙটা না বেশ সবুজই থাকে, না হলে গরম জলের মধ্যে থাকলে রঙটা হলুদ হয়ে যায়। আর একটু রসুন কুচিয়ে নিচ্ছি, আর এই রসুনগুলো গ্রেটারে গ্রেটের থেকে একটু কুচিয়ে নিলে মুখের মধ্যে একটু পড়বে, সেইটাই বেশ ভালো লাগে আর গন্ধটাও বেশ সুন্দর হয়। তো আমি এই রসুন টসুনগুলো সব কেটে কুটে রেডি করে নিচ্ছি। আমার আবার কি হয় জানেন তো, রান্না করার আগে যদি সব কেটে কুটে একবারে রেডি করে নিই তাহলে আমার সুবিধে হয়। ওই রান্না করব আর কাটবো ওইটা আমার ঠিক পোষায় না। আমি সবসময় রান্না করার আগে সব কিছু কেটে কুটে একদম রেডি রাখি হাতের সামনেই, যাতে করে যখনই রান্নাটা করব জাস্ট পরপর দিতে পারি। আর করব একটু ব্রোকলি। ব্রোকলিটা একটা আস্ত ব্রোকলি ছিল, অর্ধেক রান্না করেছিলাম এর আগের দিন, আর দেখছিলাম যে ফ্রিজে থেকে থেকে শুকিয়ে যাচ্ছে। তাজা সবজিটা এনেছিলাম বাজার থেকে, সেটা ফ্রিজে থেকে শুকিয়ে যাবে। আর ব্রোকলি তো বাচ্চাদের জন্য ভালো, ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আজকে ব্রোকলি দিয়েই রান্না করব।
ওম ব্রোকলি খেতে চায় না, তবে যদি চিংড়ি মাছ দিয়ে করি তাহলে ও ভীষণ ভালো খায়, কারণ চিংড়ি মাছ তো ওর আবার খুব পছন্দের খাবার। আর চিংড়ি মাছটা আমারও বেশ ভালোই লাগে। তো আজকে ভেবেছি যে চিংড়ি মাছ দিয়ে ব্রোকলিটা রান্না করব। সব কাটাকুটি হয়ে গেছে, জায়গাটা এবার পরিষ্কার করে নিই, তারপরে রান্না করব। এই রান্নার কথা করতে করতে মাথায় এলো যে এখানকার লোকেরা কি খায়। এখানে আমি যখন মানে এই দেশে আসব, তো আসার আগে এই ভাবনা করেই মাথার মধ্যে নিয়েই এসছিলাম, হয়তো এখানকার লোকেরা সবাই তিনবেলা নুডলসই খায় বা নুডলসই খাবে, এরকম একটা ভাবনা আমার মধ্যে ছিল। ওই জন্য আমি আবার ভয়ে কী করেছি জানেন, বাড়ির থেকে কিছু চালও নিয়ে এসেছি, কারণ নুডলস আমি অতটা পছন্দ করি না। তিনবেলা তো ভাতের বদলে নুডলস খাওয়া আমার পক্ষে তো সম্ভবই ছিল না। কিন্তু এখানে এসে দেখলাম একেবারেই উল্টো, এখানকার মানুষ তিনবেলাই দেখি আমাদের মতনই ভাত খায়, তবে ভাতের সাথে সবজিটা একেবারেই আলাদা। আমরা যেমন মাছ ভাতে বাঁচি বলতে পারেন, এরা হচ্ছে স্যুপ ভাতে বাঁচে। মানে ভাতের সাথে যাই রান্না করুক না কেন একটা ওদের স্যুপ থাকেই, সেটা চিকেন স্যুপও হতে পারে বা যে কোনো জিনিস দিয়ে, সবজি দিয়ে হোক যা দিয়ে হোক, একটা স্যুপ থাকেই। তো ওরা ভাতের সাথে স্যুপ খায়, আর ভাতের পরিমাণটাও কম খায়। আর এখানকার চালের ধরনটাও একটু আলাদা, আমাদের ওইখানকার মতো মানে ভাতগুলো ওরকম ঝুরঝুরে হয় না, একটু আঠলোই মানে হয়, আর ফ্যান ঝরানো যায় না আর কি। আজকে আবার ওই যে বটবটিটা দিয়ে রান্না করবো একটু টোফু, টোফুটা ছিল তো ওইটাই আমি এখন কেটে ওর মধ্যে কিছু রেগুলার মশলা দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, জিরে, ধনের গুঁড়ো আর একটা ডিম, আর দিয়ে দিয়েছি একটু গরম মশলা। এবার এইটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব, ব্যাস চামচ দিয়ে মিশিয়ে নেবার পরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানকার যে কর্নফ্লাওয়ার বা ওই কর্ন স্টার্চটা, এটা একটু অদ্ভুত ধরনের। আমি আমাদের ওখানেরটা আমরা যেমন দিয়ে বেশ সুন্দর হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে নিই, এখানে ওরকম মাখাতে গেলে সব দেখি এক জায়গায় হয়ে যায়। পনিরের গায়ে পনির না, এই টোফুর গায়ে আর লাগে না। তো প্রথম দিন ওই রকম রান্না করতে গিয়ে যেইটা যেই সমস্যায় পড়েছি, তারপরে ঠিক করেছি আর ওইভাবে করব না, জাস্ট এই ওপর থেকে আলতো করে দিয়ে দিই আর মাখাই না। মানে বলে না প্রথমবার করতে গেলে যে মানুষ যে ভুলটা করে দ্বিতীয়বার আর করে না। আর এই যে যে আদা রসুনটা কুচিয়ে রেখেছিলাম ওইটাই ওপর দিয়ে হালকা করে ছড়িয়ে দেব, কিছু মাখামাখি করবো না, মাখতে গেলেই সব এক জায়গায় হয়ে যায়, কিচ্ছু আর টোফুর গায়ে থাকে না, সব দেখি এদিক ওদিক হয়ে যায়, সরে যায়। তাই জাস্ট এইরকম হালকাই ওপর দিয়ে থাকবে, তাহলেই দেখি মানে মুচমুচে হয়। না হলে আমি যতই তেল দিই না কেন সব এক জায়গায় হয়ে যায়, লেগে যায়, বাজে হয়, মানে ভাজাটা সেরকমভাবে হয়ই না।
তো ওই যা বলছিলাম যে এখানকার লোকেরা ওই রকমই দেখি তিনবেলা ভাত খায়, নুডলসও খায় কম। এখানকার লোকেরা নুডলস কেমন খায়, নুডলসের মধ্যে অনেক ধরনের সবজি দিয়ে রান্না করে এবং সেইটাই তরকারি, মানে বলতে পারে নুডলসের তরকারি, সেইটা খায় ভাত দিয়ে। তো ওইটা দেখেও আমি একটু অবাক হয়েছিলাম যে নুডলস ভাত দিয়ে কেন খাচ্ছে। পরে আমার হাজব্যান্ড বললো ওরা ভাত দিয়ে না, আসলে ওইটাই একটা নুডলসের তরকারি। এই দেখুন একেবারেই অল্প তেল দিয়ে এই যে এরকম দিয়ে রেখেছি। এইবার এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে দিলে বেশ একদম কড়মড়ে মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। ব্রোকলিগুলোও আমি ওইভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, আবার জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপরে আবার জল ঝরিয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখানোই ছিল, জাস্ট একটু ওপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়েছি। এইবার এই দেখুন একটাও আর লাগবেও না, কিছু হবে না, আর একদম মুচমুচে ভাজা হয়ে যাবে। ওম যদি এখন থাকতো ওকে একটা দিলে পরে ও এইটা বেশ খেয়ে নিত সুন্দর, ওই চিকেন পকোড়ার মতনই হয়েছে খেতে। তো ও তো নেই, ওই জন্য আর এখন ওরকম রাখবো না, একবারে রান্না করেই নেব। তো এই দেখুন একেবারে মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে, আর তেলও একেবারে কম লাগে। আর যদি মেখে নিতাম তাহলে আর ওটা থাকতোও না, গায়ের মধ্যে লেগে থাকতো না। তো এই যে ওই তেলের মধ্যে একটুখানি আদা আর একটুখানি রসুন ফোড়ন দিয়ে একটু মানে ভাজা ভাজা করে নেবো, তারপরে দিয়ে দেবো ওই বটবটিটা। এই রান্নাগুলো খুব সহজ, শুধু জিনিসপত্রগুলো হাতের কাছে আগের থেকে গুছিয়ে নিলেই হয়ে যায়, তাহলে পরপর পরপর বেশ রান্না করা যায় আর সুবিধে। মশলাপাতি তেমন কিছু পড়ে না, ওই জন্য বাচ্চারা তো খেতে ভীষণই ভালোবাসে। ওরা ভাত দিয়ে না খেলেও শুধু শুধুও খেয়ে নিতে পারে। এই সবজিগুলো ওরা খেয়ে নেয়। আর সবজিগুলো যেহেতু আগের থেকেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম, জাস্ট লবণ দিয়ে একটু নাড়াচাড়া করবো আর তারপরে ওই টোফুগুলো মিশিয়ে দেবো এর সাথে। এটা অনেকটা বলতে পারেন ওই চিলি পনির টাইপের, কিন্তু পুরোটা ওই রকম না, কারণ অত সস বা ওই রকম কিছুই দেবো না। জাস্ট আমি এই সবজির সাথে এটা মিশিয়ে দেবো। আর যদি আমরা খেতাম তাহলে আর সসটা দিতাম না, যেহেতু ওমও খাবে ওই জন্য ওর মুখে যাতে একটু অন্যরকম বাচ্চাদের সেই ফ্লেভারটা থাকে, সস দিলে ওরা তো ভীষণ পছন্দ করে, ওই জন্য একটুখানি জাস্ট সস দিয়ে এবার নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। তো এই যে একটা রান্না হয়ে গেল, এরপরে আবার আর একটা রান্না করে নেব। করতে করতে আবার দেখবো আমার ছেলের আসার সময় হয়ে গেছে, আপনাদের দাদারও আসার সময় হয়ে গেছে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন জাস্ট নামিয়ে দেবো। সুন্দর করে নামিয়ে দেবো। এইটা বাচ্চারা তো ভীষণ ভালো খায়, বড়রাও খায়। এটা নুডলস দিয়েও খাওয়া যায়, গরম গরম ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়। তবে আমরা তো ভাত দিয়েই খাবো দুপুরবেলার খাবার যেহেতু। তো এই একটা হয়ে গেল, এখন এটাকে একটু ঢেকে দেবো। এখানে ঝুড়িগুলো বেশ বড় বড়, একেবারে আপনি অনেক খাবার একসাথেই মানে ঢাকতে পারবেন। আমি খুঁজছিলাম ছোট ঝুড়ি, কিন্তু ছোট ঝুড়ি পাওয়া যায় না, এরকমই চৌকো আর না হলে গোল এরকম বড় ঝুড়ি। প্রথমে ভাবছিলাম যে এত বড় ঝুড়ি হয়তো অসুবিধে হবে, পরে দেখলাম যে না, ব্যাপারটা সুবিধেই, একবারে অনেক খাবার আমি যদি টেবিলে রেখে একবারেই ঢেকে দিতে পারবো। তো এখন ব্রোকলিটা রান্না করবো, একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর ব্যাস ওই যে রসুন ছিল একটুখানি, বাকি রসুনটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও একটু নাড়াচাড়া করব। আর ব্রোকলি তো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলো একটা একটা করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে দিয়ে ব্যাস এর সাথে মিলিয়ে দেবো। চিংড়ি মাছ আবার ওমের ভীষণ পছন্দ, তো এই যে ভাজা হয়ে গেছে, এবার ব্রোকলিগুলো এর সাথে মিশিয়ে হয়ে যাবে ব্রোকলি চিংড়ি। এটাও ওম খুব ভালো খাবে। তো ওই যে আমি যাই রান্না করি না কেন সবসময় ভাবি যে আমার ছেলে কি মানে ছেলে খেতে পারবে কি না, ওর জন্যই আমি ওর কথা মাথায় রেখে রান্না করি। আর সবজি আমি দিই, আর সবজিটা এইভাবে দিই যাতে ও পছন্দ করবে, আমাদের বড়দের মতো করেই দিই না, কারণ ওকে সবজি খাওয়ানোটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা তো ওর মতো করেও খেতে পারবো, কিন্তু আমাদের মতো করে তো ও খেতে পারবে না। ওই জন্য মানে চেষ্টা করি যে ও যাতে যেরকমভাবে ভালো খাবে সেইভাবে রান্না করার। আর এইটা একটা লঙ্কার আচার বলতে পারেন, আমার এক থাই বন্ধু আমাকে দিয়েছে, গিফট করেছে। এখানকার মানুষেরা এইটা ব্যবহার করে থাকে, তো আমি জাস্ট একটুখানি দিলাম। এটা ঝাল মিষ্টি টক সব কিছুই মেলানোই থাকে এর মধ্যে। তো এই যে আমার চিংড়ি ব্রোকলিটাও হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে দেখতে, আর একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরিয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এই যে আমার রান্না হয়ে গেছে। আর রান্না হতে হতে আমি শুধু বাইরেটাই দেখছি যে আমার ছেলে এলো নাকি, ছেলে এলো নাকি। আর আর মানে চোখটা ওখানেই থাকে, জানলার কাছেই আমি তা রান্না করি আর জানলার দিকেই থাকে। আর আমার ছেলে দেখলাম যে ওদের গাড়িটা ঢুকছে, তো চলুন যাই দেখি। ওই যে ওদের স্কুলের গাড়িটা এখন ঢুকছে, আর ওকে এই যে এখানে নামিয়ে দেবে। আর আমার ছেলে চলে এসছে, তো এখন তো আমি ওর সাথে গল্প করবো স্কুলে কি হলো না হলো, আর ও আমাকে সব বলবে কি হলো না হলো, যা হয় আর কি, বাচ্চারা এসে মায়ের কাছে বলে, তো ও আমাকে বলবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।